খুব ভালো হয়েছে মাংসটা, মার রান্না খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ হয়েছে, বেশ পাতলা টাইপের ঝোলটা।
পাতলা ঝোল হয়েছে, কাঁচা লঙ্কার ঝোল।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর তোমাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পয়লা বৈশাখ আজকে, আজকে পয়লা বৈশাখের দিনটা নতুন জামা কাপড় পরে বেরিয়ে খুব আনন্দ করো, খুব মজা করো, হাসি খুশি থাকো। আর সারাটা বছর তাহলে হাসি খুশি থাকবে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো আমি সকাল সকাল উঠেই চা করতে চলে এসেছি। এই যে চা বসিয়ে দিয়েছি, এখনো চা পাতা দেওয়া হয়নি। তো চলো চা করবো এখন, সবাই মিলে চা খাবো। আর আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো।
তো এখানে আমার চা আর বিস্কুট আমি বেড়ে নিয়েছি, আর মারটাও নিয়ে নিয়েছি। আজকে না বেকারি বিস্কুট শেষ, সেজন্য টোস্ট বিস্কুট নিয়ে বসেছি।
চা খাওয়া কিন্তু কমপ্লিট। এখানে মাংসের জন্য এখন আলু পেঁয়াজ কাটবো। এই যে পেঁয়াজ আলু এই যে সমস্ত নিয়ে বসে গেছি। তো এখানে মাংসের জন্য আলু পেঁয়াজগুলো কেটে নিই ফটাফট, চলো তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, জন্য সকাল সকালই এগুলো করে ফেলছি। চলো। মাম্মাম দেখো নতুন পরে নিয়েছে, ঘুম থেকে উঠে পটি করে একেবারে স্নান করে বড়দের মতন বেরিয়েছে বাথরুম থেকে, তাই তো? ও এখন বড় হয়ে গেছে মাম্মাম। তারপরে নতুন জামা পরেছে, যে ঘরে পরার জন্য যে বাবা কিনে দিয়েছিল আর আমি যেই প্যান্ট কিনে দিয়েছিলাম। ঠিক আছে, ঘরে এগুলো পরবে, আর যখন বিকেলবেলা ঘুরতে যাবে তখন অন্য পরাবো। হ্যাঁ, সকাল থেকে নতুন, কালকের থেকে নতুন পড়া শুরু করে দিয়েছে, আজকে থেকে না কিন্তু কালকের থেকে, তাই না মামা? আচ্ছা সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
এটা পকেট নেই, এটা তো ঘরে পরার। ঘরে পরারটার মধ্যে পকেট থাকে? ঘরে পরার মধ্যে পকেট থাকে না। মামাম সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। এভরিওয়ান, এভরিওয়ান
ভালো করে বলতে হয়, আর নাহলে পচা ছেলে বলে সবাই।
বলো গুড মর্নিং এভরিওয়ান। আচ্ছা, আর ওইটা বলো শুভ নববর্ষ।
উঁচুটা
শুভ, আগে বলো শুভ
উঁচুটা আচুটা উঁচুটা।
নববর্ষ। খুব ফাজিল, খুব ফাজিল।
মশা আইগুলো হয়েছে? আচ্ছা তাড়াতাড়ি করো, স্কুল যাবো। স্কুল যাবা? হ্যাঁ না, তা খেলাধুলা করবা না স্কুলে গিয়ে? বন্ধুরা চলে এসছে তো, সব বাস চলে এসছে, চলো স্কুল যাবো। স্কুল যাবো না?
আর স্কুলের দোলনার ওখানটা নিয়ে গেলে আর আসতে চায় না পার্কে, বলে বাড়ি যাব না।
আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আমার শাশুড়ি মা আমার মা বাবাকে নিমন্ত্রণ করে দিয়েছে। তো মা দেখো এখানে চলেই এসছে। আর আসার পর মানে মাদের একদম সকাল থেকে নিমন্ত্রণ করেছে, এমনকি এটাও বলে দিয়েছে যে ব্রেকফাস্ট কিন্তু বাড়ির থেকে করে আসবে না। তো মা আসার সাথে সাথে এখানে আমার হাত থেকে নিয়ে পেঁয়াজটা কাটা শুরু করে দিয়েছে। মা বসে থাকতে পারে না জানোই, তো মা এখানে পেঁয়াজ কাটছে আর আমি চলে এসেছি লুচি বানাতে সকালে ব্রেকফাস্ট করতে। আর তুর্যর ঠাম্মি তো দেখলেই তুর্যকে খাওয়াচ্ছে, ওকে ভাত খাওয়ানোর চেষ্টা করছে। ও ভীষণ প্যাকনা করছিল, খাবো না খাবো না। তো মা ওকে জোর করে মোটামুটি খাইয়েছে, পুরোটা খায়নি তো একটু খেয়েছে। একটু খেলেও তো সকালে পেটে থাকে বলো। ও খাওয়া নিয়ে এখন খুব মানে খুব ডিস্টার্ব করে যাকে বলে, একদম কিছু খেতে চায় না জানো না। তো এই জন্য দিন দিন দেখো না কত রোগা হয়ে যাচ্ছে। ওর খাওয়ার পিছনে আমাদের রীতিমতন ঘুরতে হয়, মানে খাওয়াতে এক থেকে দেড় ঘন্টা তো সময় লাগবেই ওকে খাওয়াতে। ও খাওয়া নিয়ে এখন খুব প্রবলেম করে। তো আমি এখানে লুচি বেলতে চলে এসেছি। আর তরুণ বলছে কি তুমি লুচি বেলে দাও আমি ভাজবো। ও বেশ ভালো লুচি ভাজতে পারে, কারণ ওই লক্ষ্মী পুজোর সময় না ও যত ভাজাভুজিগুলো আছে সব ওই ভাজে। আর তরুণ না ভাজাভুজি করতে ভালোই বাসে। লক্ষ্মী পুজোর সময় বসে বসে, গ্যাস তো নিচে নামানো হয় যেহেতু অত রান্না, তো বসে বসে সমস্ত ভাজাগুলো পাঁচ রকম হোক সাত রকম হোক ভাজাগুলো কিন্তু ওই করে, আর লুচিটাও ও করে। তো বলে কি চলো তুমি বেলে দেবে আমি ভাজবো বলে ও সমস্ত লুচি ভাজা শুরু করে দিয়েছে। তো এখন লুচিগুলোকে ভেজে নিচ্ছি দুজন মিলে। তো এক এক করে আমি খেতে দিয়ে দেবো সবাইকে ব্রেকফাস্ট। আর বাবা, আমার বাবা এসে এখনও পৌঁছায়নি। মা বললো বাবাকে মিষ্টি আনতে পাঠিয়েছে, মানে দই, আমরা বলে দিয়েছিলাম, আমি জানি মা হচ্ছে মিষ্টি নিয়ে আসবে, দই মিষ্টি দুটোই, তো এই জন্য বারবার করে বলে দিয়েছিলাম যে মিষ্টি প্রচুর ঘরে রয়েছে, মিষ্টি কিন্তু এনো না। আর শাশুড়ি মাও বলে দিয়েছিল বারবার করে মিষ্টি আনতে না, তো সেই জন্য মা দই নিয়ে এসেছে। আমাদের ওখানে না এক জায়গায় দই আছে, ভীষণ ভালো দইটা, মানে একদম মানে মাটির ভাঁড়ে জমিয়ে দই করে, তো ওই মানে ভাঁড়টাই পুরো কিনতে পাওয়া যায়, মানে এরকম কেটে না, তো ভীষণ ভালো টেস্ট খেতে। তো ওই দইটাই আর কি আমরা সবাই খুব ভালোবাসি শ্বশুরবাড়ি, তো ওই দইটাই নিয়ে এসছে। আর এখানে তুর্যর অবস্থা দেখো, জ্যাঠাইয়ের ফোনটা নিয়ে এ করছে, কিছুতেই আমরা দিই না। আমি তো কোনো দিন ওকে ফোন দেওয়া একদম পছন্দ করি না, দিই না। আর এখানে ওর পাপা আর জ্যাঠাই বাড়িতে থাকলে একটুখানি দেয় সানডে করে, আর আজকে তো সবাই বাড়িতে আছে, আর আজকে সানডেও। আর তো কালকে মানডে স্কুল আছে, হোমওয়ার্ক দিয়েছে স্কুলের ম্যাম, তো সেই হোমওয়ার্ক করানোর চেষ্টা করছে তরুণ। ও সমস্ত কিছু একা একা, মানে আমাদের দিয়ে করাবে না, মানে তরুণ ওর হাতটা ধরে রয়েছে যে হাতটা ধরে ভালো করে করাবে, ও সমস্ত একা একা আঁকিবুকি করবে। মানে দেখো কি করেছে, দেখো সুন্দর সব বাইরে বার করে দিয়েছে। মানুষে ধরে ধরে পাপার সাথে করে সেটা না, সমস্ত কিছু ও একা একা, মানে কারো হেল্প নেওয়া পছন্দ করে না। এবার একা একা চতুর্দিকে বেরিয়ে যাচ্ছে, এরকমই করতে থাকে ও সব সময়। ওকে মানে পড়ানো আর যে কী কষ্ট সেটা আমরাই জানি। আর এখানে আমি তরকারি দিয়ে লুচি খাচ্ছি না, আমি চা দিয়ে লুচি খাবো বলে নিয়ে নিয়েছি লুচি। তো আমার চা দিয়ে লুচি খেতেই ভীষণ ভালো লাগে, তরকারি দিয়ে লুচি খেতে অতটা ভালোবাসি না আমি, আমি তরকারি জিনিসটা অতটা ভালোবাসি না। <laughs> চা দিয়ে বেশ রুটি, এই রুটি না, চা দিয়ে লুচি পরোটা এগুলো ভালো লাগে খেতে, কিন্তু খুব গ্যাসের উৎপাত হয় <laughs> জানি, কিন্তু কি করবো বলো, চা দিয়ে ভালোবাসি খেতে।
তুমি দই খাবে? হ্যাঁ, তুমি খাবে তো? হ্যাঁ, কি দিয়ে খাবে? ভাত দিয়ে? ভাত দিয়ে খাবে?
তুমি মাকে দাও, মাকে দাও।
হ্যাঁ হ্যাঁ দিন। এটা ভালো জল।
হ্যাঁ, ওটা ভালো হয়ে যাবে, জল দিলাম।
মা বাবা বলছে যে দই, আমি যে দীপেন সুইচ থেকে আনো ওটা বেশি ভালো লাগে আমাদের। মিষ্টি মিষ্টি রসগোল্লা না আনতে বল। অনেকক্ষণ বাদে আবার তোমাদের কাছে আসলাম। তুর্যকে কিন্তু খাইয়ে দাইয়ে দিয়েছি, তো খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এই যে দেখো ঘুমাচ্ছে ও, আর মাও এসছে উপরে আমার সাথে। এখন এই সবে আমরা উপরে আসলাম, এতক্ষণ নিচেই ছিলাম, সবাই মিলে গল্প গল্প করছিলাম। তো মা এই উপরে আসলো এখন, তুর্যর পাশে এমনি শুয়ে রয়েছে। আমি যাব এখন স্নানে। আর এই যে আমার পর্দাগুলো খুব সুন্দর লাগছে জানো না, এই পর্দাগুলো এতদিন পর যত পর্দা লাগিয়েছি, এই পর্দাগুলো লাগানোর পর না ঘরটা বেশ আলাদা খুলেছে, খুব সুন্দর খুলেছে ঘরটা। হয় না যে ঘরের সৌন্দর্যটা বেড়ে যায়, তো পর্দা লাগানোর পর অতগুলো পর্দা লাগিয়েছি, কিন্তু এই পর্দা লাগানোর পর না ঘরের একটা মানে উজ্জ্বল ভাব যেন বেশি দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তো চলো আমাদের তো সমস্ত কিছু কমপ্লিট। তো মাও নিচে গেছে স্নান করতে, এবার আমি এখন স্নান করতে যাব। তো স্নান করে বেরিয়ে মা আবার আজকে একটা নতুন নাইটি নিয়ে এসেছে আমার জন্য। পর্দাটা লাগানোর পর সত্যিই যেন ঘরটা বেশি সুন্দর লাগছে, তাই না বলো? আর এসি চালিয়ে দিয়েছি কারণ মারাত্মক গরম। আর মা আবার আসার সময় একটা নতুন নাইটি নিয়ে এসেছে পয়লা বৈশাখ উপলক্ষে, আমাকে তো দিয়েছে চুড়িদার
চলে গেছে।
হ্যাঁ, কুর্তিগুলো পরে নিয়েছি বলে আবার একটা নাইটি দিয়েছে।
না, নাইটিটা ভালো লাগলো, গেছিলাম একটু চিড়িয়ামোড়ে, ভালো লাগলো নাইটিটা, এই জন্য ওর জন্য একটা আনলাম।
তো ওই নাইটিটাই পরবো এখন, স্নান করে বেরিয়ে পরে দেখাচ্ছি। আর আমার শাশুড়ি মা যে নাইটিটা দিয়েছে ওটা কালকে পরবো। তো এইটা মা এনেছে, এটা লংও আছে তো সেই জন্য এখন এটা স্নান টান করে পরি। আর মা শাশুড়ি মা যেটা দিয়েছে ওটা তো শর্ট, তো ওটা কালকে পরবো, সকালের দিকে পরবো প্লাজো বা চুড়িদারের প্যান্ট। দেখো আমি স্নান করেই বেরালাম, আর বেরিয়ে যে মার দেওয়া এইমাত্র যে মা নিয়ে এসছে এই নতুন নাইটিটা, এটা পরলাম। নেভি ব্লুর মধ্যে রানি দিয়ে, আর বুকের জায়গাটা ঠিক এরকম এইভাবে গেছে। নাইটিটা কিন্তু ভীষণ সুন্দর আর অনেকটা বড়, একদম লোটাচ্ছে আমার। এই যে, তো আমার তো খুব পছন্দ হয়েছে নাইটিটা, তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো। আর পাইপিংটা হচ্ছে প্যারট গ্রিন দিয়ে পাইপিংটা, আর রানি আর নেভি ব্লুতে এরকম। তরুণের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, কমপ্লিট তো ও চলে এসলো উপরে, এখন তুর্যর পাশে থাকবে। আমি বললাম ওকে যে নতুন টি শার্টটা পরো, দুটো হয়েছে, একটা আমি দিয়েছি একটা মা দিয়েছে। বলে কি না বিকেলবেলা পরবো। কখন পরবে?
বিকেলে বিকেলে।
বলছে বিকেলে পরে বেরাবে। দুটো তো, একটা স্নান করে পরতে পারতে, দুটো তো, একটা স্নান করে পরতে পারতে আর একটা বিকেলে পরতে পারতে।
না না, এখন শোবো, ঘুমাবো না।
নাইটিটা না ভীষণই সুন্দর, তোমরা দেখো একদম নেভি ব্লুর মধ্যে রানি দিয়ে কটকি আর গ্রিন কালার দিয়ে, মানে প্যারট গ্রিন কালার দিয়ে হচ্ছে পাইপিং করা। আর আমার সবথেকে কী বলতো জিগজ্যাগ যে ডিজাইনটা না, এটা ভীষণ ভালো লেগেছে, যেটা এইভাবে এইভাবে করে নেমেছে দেখো রানি কালার দিয়ে, আর পুরো নিচ অবধি কাটিংটা এত সুন্দর লেগেছে। আবার বুকের সামনে কি সুন্দর কুচি কুচি করা রয়েছে, আর এরকমভাবে যে নেমেছে, আবার চারিদিক দিয়ে কি সুন্দর পাইপিং করা, আর বুকের সামনে কিন্তু কুচি কুচি
খুব পছন্দ হয়েছে নাইটিটা।
thank you মা, খুব সুন্দর হয়েছে নাইটিটা, হেভি ভালো হয়েছে।
করা।
তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
দোকানে ঝোলানো ছিল, আমার ভালো লেগেছে বলেই আনলাম।
আচ্ছা
যাক, তোর পছন্দ হয়েছে তাতেই আমি খুব খুশি।
দেখো আমাদের ঠাকুরও কিন্তু নতুন ড্রেস পরেছে পয়লা বৈশাখের দিন, কি সুন্দর লাগছে দেখো লক্ষ্মীনারায়ণ, খুব সুন্দর লাগছে। মাও নতুন শাড়ি পরেছে, কিন্তু তার আগে এটা পরে নিয়েছে, তো নরম, এই জন্য এখন সকাল, হ্যাঁ তো সকালে এই জন্য এখন এটা পরলো নরম তো, আর বিকেলে হচ্ছে আরেকটা নতুন ভেঙে পড়বে।
এক সপ্তাহ হয়ে গেছে।
মা নতুন শাড়িটা নিয়ে এসছে,
পরে তারপরে হালকা
হালখাতা করতে বেরাবে। পয়লা বৈশাখ উপলক্ষে রান্না করেছে মাই, কিন্তু করেছে সব রান্না, ঠিক আছে। টমেটো দিয়ে মুসুর ডাল, আর হচ্ছে বেগুন ভাজা, তার সাথে আর করেছে হচ্ছে এই যে মাটনের লাল লাল ঝোল। এই যে মা মাটনটা খুব ভালো বানায়।
চাটনি,
হ্যাঁ, মাটনের লাল লাল ঝোল করেছে, আর তার সাথে আছে চাটনি, আমের চাটনি, আর গন্ধরাজ লেবুও আছে,
আমের চাটনি, গন্ধরাজ লেবু, পাতি লেবু সব।
আর গন্ধরাজ লেবু পাতিলেবু সবই আছে, যে যেটা খাবে খাবে। দই মিষ্টি হচ্ছে ফ্রিজে আছে, সেটা পরে খাবে। তো এই হচ্ছে আজকে আমাদের পয়লা বৈশাখের মেনু। আর সমস্ত কিন্তু মা করেছে, ডাল, বেগুন ভাজা, মাংস, চাটনি সব
না গো, আমি একা করিনি, ওরা কেটে কুটে, ওর মা ও কেটে কুটে দিয়েছে,
আমরা কেটে দিয়েছি, কিন্তু রান্না মা করেছে।
উনি সব জোগাড় জাতি করে দিয়েছে।
হ্যাঁ, মা রান্নাটা মা করেছে, আমরা হেল্পার, হেল্প হেল্পিং হ্যান্ড।
সেটা
তো চলো, এখনও আমার বাবা এসে পৌঁছায়নি, আর এই বাবা পুজো দিচ্ছে। দুই বাবা এখনো হয়নি, একজন স্নান করতে গেছে, একজন পুজো দিচ্ছে। তো ওরা আসলে আমরা খেতে বসবো এখন সবাই মিলে। আর তুর্য আর তিন ভাই, মানে দাদা, ভাই, তরুণ আর তুর্য, চারজনের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের খাওয়া কমপ্লিট। আমার সোনা বাবা কিন্তু উঠে গেছে, ভাবলাম অনেকক্ষণ ঘুমাবে, আমাদের এখনো খাওয়াও হয়নি, আমার সোনা বাবা উঠে গেছে। উঠে আবার একটা নতুন ড্রেস পরে নিয়েছে, নতুন প্যান্ট, নতুন ফিতা বাঁধা গেঞ্জি। ওলে বাবালে, আমার সোনা বাবা, আমার সোনা বাবা। বিকেলবেলা যখন বেরাবে তখন হচ্ছে ওই যে আমি যে ড্রেসগুলো দিয়েছি সেগুলো পরে বেরাবে। হ্যাঁ ঠিক আছে, ওলে বাবালে। হ্যাঁ পাপাও নেমে গেছে, ঘুমটা হয়নি তো, ঘুমটা
ঘুমটা করতে হবে।
শোন, আর একটু ঘুমানো দরকার ছিল।
আটটু হতো। তুমি উঠে গেলে কেন? ওই যে হাই তুলছে দেখেছো, ঘুমটা পুরো কমপ্লিট হয়নি, ভালো মতন হলোই না ঘুমটা। ঘুমের ঘরে বলছে কি কেক খাবো কেক খাবো বলতে বলতে উঠে গেছে।
এসব কথা বলছি না, যখন তখন কেক খায়।
তো এখানে মাকে খেতে বসিয়ে দিয়েছি, তারপরে আমরা বসবো। মা কিন্তু বসে গেছে আর বাবা ওইদিকে বসে গেছে। আমরা জোর করে বসিয়ে দিলাম, বসছিল না, বলছে আমাদের সাথে বসবে।
হুম, বসছিলাম না, ওনার সাথেই বসবো, জোর করে বসে।
হুম হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে রান্নাগুলো, রান্নাগুলো খুব ভালো হয়েছে, মাংসটা তো খুব ভালো হয়েছে, মাংসটা খুব ভালো হয়েছে, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে।
কি বলছো? আচ্ছা হ্যাঁ, মা মাংস মাংস ভীষণ ভালো করে, মা খাসির মাংস ভীষণ ভালো করে রান্না।
করে তিনশো লিটার অনেক বড় তো। হ্যাঁ বাবু।
এই এইসব করবে।
তিনশো তিরিশ।
তিনশো সাতাশ। হ্যাঁ তো এই বাবাই আসলো, বাবাকেও কিন্তু বসিয়ে দিয়েছে মা, আর খাবারও বেড়ে দিয়েছে।
বদমাশ লোক, মুখে দেবে টেস্টি হবে তাহলে।
ও কেমন হয়েছে?
দারুণ হয়েছে বাবা, দারুণ গলেছে তো,
ওর ওর খুব ভালো লাগবে কেন বলতো?
হ্যাঁ
এটা গলে গেছে তাড়াতাড়ি।
ঝালটা একদম ঠিক আছে, ও ঝালই পছন্দ।
ঝাল হয়নি বাবা, ঝাল পছন্দ করে না,
বাবা দারুণ গলছে, পেঁপে দিচ্ছে নাকি?
ভালো হয়েছে বলছে।
রান্নাটাও ভালো করেছে,
হেভি হয়েছে,
হ্যাঁ
খুব ভালো হয়েছে মাংসটা, মার রান্না খুব ভালো হয়েছে।
হেভি হয়েছে।
দারুণ দারুণ হয়েছে। বেশ পাতলা টাইপের ঝোলটা,
পাতলা ঝোল হয়েছে, কাঁচা লঙ্কার ঝোল, ঝাল হয়নি সেরকম, খুব ভালো হয়েছে রান্না।
কারো শরীরও খারাপ করবে না, দারুণ হয়েছে। আর টেস্টও হয়েছে, মেনলি হলো টেস্ট।
নিয়ে মাঠে গেছিল একটু আগে। হ্যাঁ আচ্ছা
না উপরে খাবে, একটু খাইয়ে দাও তো, আমি বলে খাইয়ে আবার।
ডেঞ্জার লোক।
যাবে তো বিকেলে।
এ খেতে যাবি কি যাবি না ওরে নিয়ে?
কে?
আরে নাচো, ও যেভাবে নাচছে তুমিও সেভাবে নাচো।
পাঠাবার খেলেই যাবে। ওকে ধরো না, ও নাচতে দাও, ওকে নাচতে দাও, তুমিও নাচো বসে বসে।
বলে বলে দিচ্ছি।
তুমি কথা শোনো না বলেই তো। ওটা
এবার তুমিও নাচো, তুমিও নাচো।
এবার তুমি নাচো, এবার তুমি নাচো, তুমি তুমি নাচো।
আর দুটো কোথায়?
আমি পরে জুতো পরে, তুমি এমনি নাচো আগে।
আমি দুটো করবো না, ও দুটো করেছে না, আমি দুটো করবো না খাটে।
তুমি খাটে, তুমি
ও খাটে জুতো পরেছে, ও জুতো পরবে না খাটে।
খাটে তুমি বড় তো, ও ছোট্ট, তাই তুমি বসে বসে নাচো।
তুমি বসে বসে নাচো।
কেমন করে নাচছো দেখে দেখি তো।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে।
তুমি না দাঁড়িয়ে নাচো,
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর সাথে হিংসা মোহ কিসের?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না নাচো।
দাঁড়া, ওর মতনই করছে।
চেঙ্গে চেঙ্গে একটু সরি,
তেঙ্গে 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 তেঙ্গে
দাঁড়াও,
একটু সরিয়ে দিই।
এখানটা না, এখানটা না, এখানটা থাকো, এখানটা ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো। আচ্ছা এখান থাক, তুমি তুমি এবার করো, তুমি এবার করো। চেঙ্গে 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 চেঙ্গে।
তেঙ্গে তেঙ্গে।
চেঙ্গে চেঙ্গে চেঙ্গে।
যা, ও আবার আছাড় খেলো।
হ্যাঁ হ্যাঁ।
তো সারাটা দুপুর তো আমরা সবাই মিলে গল্প করলাম, দুই মা আমি তুর্য। তো গল্প অল্প ভেঙে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন কিন্তু নতুন শাড়ি পরে আমি রেডি হয়ে নিয়েছি। এই যে এই গ্রিন কালারের শাড়িটা পরেছি, সেদিনকে দেখালাম যে তোমাদের, তো এই গ্রিন শাড়িটাই কিন্তু আমি পরে নিয়েছি। এই যে ভালো করে দেখাবো, করে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো। ও দুষ্টুমি করছে, ওকে নিজেকে রেডি করতেই দিচ্ছে না, বলে কি এটাই পরবো, গরমে আরাম পাচ্ছে ওই স্যান্ডো গেঞ্জিটা পরে, বলে কি এটা পরেই আমি যাব। আর এদিকে মাকে যে শাড়িটা দিয়েছি, মাও কিন্তু সেই শাড়িটা পরে নিয়েছে। তো চলো মাকে ব্যাক ক্যামেরায় দেখে নাও, আর আমার শাড়িটাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এ দেখো মাকে যে শাড়িটা দিয়েছি, মা কিন্তু আসলে ব্লাউজ পিসটা তো বানানো হয়নি, এটার কিন্তু ব্লাউজ পিস রয়েছে, তাই না?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, ব্লাউজ খুব সুন্দর কোটকি।
বানাবে বানাবে তো এখনো বানানো হয়নি বলে ব্ল্যাক কালারের কটকি ব্লাউজ দিয়ে পরেছে।
হ্যাঁ,
এই যে শাড়িটা পরেছে দেখো, ভালো লাগছে শাড়িটা কিন্তু খুব সুন্দর, মলমল, ভালো লাগছে
আমার তো খুব ভালো লাগছে সেটা, কালারটা খুব সুন্দর, খুব আরাম।
পরে আরাম আছে না? হুম, আমার শাড়িটাও পরে আরাম, আমি যেটা পরেছি।
হুম, তোরটাও খুব ভালো, পরে খুব আরাম।
হ্যাঁ, এইসব শাড়ি না গরমে পরে ভীষণ আরাম। তো এই যে দাঁড়া, তরুণ তো মাঠে খেলতে গেছে বলে এইভাবে দেখাতে হচ্ছে আমার। এই যে শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, পরে এত আরাম না, নরম। তুর্যকেও রেডি করবো, দাঁড়াও, ও রেডি হতেই চাইছে না, এটা পরে আরাম পাচ্ছে বলে। এই যে শাড়িটা ভীষণ সুন্দর, আমারটাও ভীষণ নরম আরাম, পরে খুব ভালো লাগছে আমার। আমি এই টাইপের এই জন্য শাড়ি পয়লা বৈশাখে নিয়েছি, যাতে আমি এরকম মানে সকালের দিকের কোনো অনুষ্ঠানে পরে যেতে পারি। ওরে বাপ রে, কি কথা বলবো আর তোমাদের সাথে, যা হচ্ছে আমার সাথে আমি জানি। এই যে কমেন্টস করো, ওই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
ব্যাগটা কোথায় গেল?
আর আমার মাকেও কেমন লাগছে, আমার শাশুড়ি মাকে গিয়ে নিচে দেখাচ্ছি, মাও রেডি হচ্ছে, মা ওই ব্ল্যাক কালারের বাটিকটা পরবে বললো। তো চলো, মা কিন্তু এই শাড়িটা পরে নিয়েছে লাল ব্লাউজ দিয়ে, আর মা তো এটাই পরেছে দেখলে দেখলেই। আমি তরুণকে বলছি একটু আসো আমাদের ভালো করে দেখাও, কারণ আমরা বেরিয়ে যাবো, তারপরে তুমি খেলে। ও এই অন্ধকারের মধ্যে কি হারে ওরা খেলছে কি জানি। বলছি একটু ভালো করে আমাদের দেখাও, এরকমভাবে এক হাতে দেখানো যায় বলো এভাবে? তো এই যে এসছে।
ও দে, ওটা রাঙা কাকার দিয়েছে বলো।
তোমার নতুন তোমার নতুন টি শার্ট উপরে আছে, ওটা পরে নিও।
না না যাবো না বাবা, ধরবে না নোংরা।
কিন্তু নতুন ড্রেস পরেছে। এই যে এই যে মাম্মা একটু তাকাও, এই যে মাম্মামও কিন্তু নতুন।
এই মামাকে দিকে তাকা একটু করে বলছি কিন্তু।
কি বলো মা,
কি বলো মা? মামা
তুই যাবে
না আমাকে নিয়ে যাচ্ছ না তো তুমি?
এই তোমার ড্রেস, ইস ঘেমে ঘুমে এসছে দেখো।
নেপা দে
তোমার ড্রেস উপরে রয়েছে, নতুন ড্রেসটা
হ্যাঁ
দে
পরো অন্তত, যাচ্ছ না তো কি
হ্যাঁ হ্যাঁ এসে দেখতে হবে।
হ্যাঁ সবগুলো আমার হ্যাঁ ঘরের মধ্যে দিয়ে দে, কোনো অসুবিধা নেই।
হয়েছে, পরে বসে দেখো, ঘরের মধ্যে পরে থাকো। হ্যাঁ হ্যাঁ
ওই যে সব দে ঘরের মধ্যে সব দিয়ে দে, কোনো অসুবিধা নেই।
আসো তুমি আসো না।
তুমি কি ছবি তুলবে?
এই যে এই যে আমরা কিন্তু সবাই রেডি, এই যে ফুল ফ্যামিলি আমাদের রেডি।
এখানে আমি দাঁড়াই।
আচ্ছা তুমি ওখানটা দাঁড়াও।
এই সবাই নতুন শাড়ি পরে নিয়েছি আমরা।
পাপার দিকে তাকাও।
মামা পাপা আমি পাপা মামা পাপা পাপা আমি বলেছি
এদিকে আসো মাম্মা, এদিকে আসো, আমরা আমরা সবাই যে রেডি দেখাই, রেডি করে স্টিকারটা লাগিয়ে রেখেছি।
ঠিক আছে যাও মাম্মার কাছে গিয়ে দাঁড়াও।
একটু দাঁড়াও, আসো আসো,
পাপা এখানে দাঁড়।
বলো আমাদের কেমন লাগছে।
না, ওখানে ফটো তোলা যায়।
তাকাও বাবলা, তাকাও আমার দিকে তাকাও। এ দেখি মুখটা, মিষ্টি মুখটা দেখি। ও বাবা, আর একবার দেখি। ঠিক আছে।
আমরা টোটোতে বসে গেছি, সোনা আমি আর মা এদিকে বসেছি, আর হচ্ছে মা হচ্ছে এদিকে। এদিকে দেখো মা আবার কি চিন্তা করছে।
আর খাস না চিপস, রাত্রিবেলা খেয়ে নেবো। হ্যাঁ।
তো আমরা টোটো করে এখন চিড়িয়ামোড়ের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ আমরা চিড়িয়ামোড়ে যেসব সোনার দোকান থেকে আর কি জিনিস বানাই, তো সেখান থেকে আর কি সব দোকান থেকেই মোটামুটি নিমন্ত্রণ করেছে। এখন তো ওরকম কার্ড দিয়ে বাড়িতে নিমন্ত্রণ করে না, মেসেজে মেসেজে নিমন্ত্রণ করে। তো প্রত্যেকটা দোকান থেকেই যে যে দোকান থেকে আর কি আমরা জিনিস কিনি, তো সেখান থেকে সেখান থেকে কিন্তু আমাদের মানে মেসেজের দ্বারা নিমন্ত্রণ করে দিয়েছে। তো এখন ফার্স্ট আমরা যাচ্ছি হচ্ছে রয় জুয়েলারি প্যালেস। আর আজকে দেখো রাস্তাঘাট ভীষণই ভিড় ভাড়, তো সবাই পয়লা বৈশাখে নতুন ড্রেস পরে বেরিয়েছে হালখাতা করতে। তো প্রথমেই চলে এসেছি আমাদের ব্যারাকপুরের রয় জুয়েলারি প্যালেসে। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো এখানে মাও ঢুকছে, দুই মাও ঢুকছে, তারপরে আমি ঢুকলাম। এত ভিড়, তুর্জনা চেপে গেছিলো, এত ভিড় হয় এই দোকানে। তো এখানে কিন্তু হালখাতা করা হয়ে গেল। তো ওই যে মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার, হ্যাঁ, আর এরকম ব্যাগ দিয়েছে, এই ব্যাগের মধ্যে ভরে আর কি দেয়। তো তারপরে চলে গেলাম হচ্ছে আরেকটা গোল্ড জুয়েলারির দোকান হচ্ছে এম বি দত্ত বলে আমাদের ব্যারাকপুরে, সেখান থেকেও আমার কাছে মেসেজ চলে এসেছে, নিমন্ত্রণ করেছে, ওখান থেকেও আমরা বানাই। তো এখান থেকেও কিন্তু হালখাতা হয়ে গেল। তারপরে এখানে আবার আইসক্রিম খাওয়ায়, তো এখানে দাঁড়িয়ে এখন কর্নেটো আইসক্রিম খাচ্ছি। আর তুর্য জানো আইসক্রিম খাবো আইসক্রিম খাবো কি বায়না, আর খেয়েছেও সত্যি। এই আইসক্রিমটা কিন্তু পুরো আমরা ভেবেছি একটু খেয়ে আমাকে দিয়ে দেবে, আস্তে আস্তে পুরো আইসক্রিমটা খেলো, কিছুতেই আমরা দেবো না। এবার দেখো খাচ্ছে তো কেড়ে নিতেও ভালো লাগে না না। আর এখন ডাক্তার বলেছে সব কিছুর অভ্যাস করাতে, কারণ দু বছর হয়ে গেছে তো এখন সমস্ত কিছু খাওয়াতে। কিন্তু আমি কি ভয় পাই বলো তো, ওর তো একই ঠান্ডা লাগার দোষ আছে, তো সেই জন্য ভয় পাই। তো তারপরে চলে আসলাম এখানে দত্ত জুয়েলার্স বলে আরেকটা দোকান আছে, তো সেখান থেকেও কিন্তু আমাদের নিমন্ত্রণ করেছে, তো সেখানে চলে গেলাম। সেখানে শুধু আমি একা হালখাতা করেছি, মা দুই মা আর করেনি, কারণ নিমন্ত্রণটা সেখানে শুধু আমাকে করেছে, আর ওই দোকানগুলোতে সবাইকেই করেছিল। তো তারপরে চলে গেলাম হচ্ছে, ও তারপরে একটা কসমেটিক্স দোকানেও গেছিলাম, তো সেখানেও হালখাতা করেছিলাম, সেখান থেকেও সবসময় কসমেটিক জিনিস নিই বলে নিমন্ত্রণ করেছিল। আর মাকে আবার করেছিল আরেকটা সিটি গোল্ডের দোকানে, তো মা আবার সেখানে গেছিলো, মানে আমার মা। তো তারপরে চলে গেলাম তুর্যর হচ্ছে তিন ধাতুর রূপোর বালা কিনতে, কোনো দোকানে পাচ্ছি না পাচ্ছি না, তারপর শান্তিবাজারের একটা দোকানে পেলাম, সেখান থেকে তিন ধাতুর রূপোর বালা কিনলাম, কারণ ওর গোল্ডের যে বালাটা ওটা পরে তো স্কুলে যেতে পারে না এখন, তো সেই জন্য খুলিয়ে দিয়েছি। আর তারপরে থেকে বালা বালা করে মাথা খারাপ করে দেয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফুচকা ঘুগনির জন্য শান্তিবাজারে চলে এসেছি, এখানে ফুচকা ঘুগনি খাচ্ছি, বালা কেনাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম শিবতলায়, আমাদের শিবতলায় মেলা হচ্ছে, মানে দুদিন হয়, পয়লা বৈশাখের আগের দিন হয় আর পয়লা বৈশাখের দিনই হয়। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকে ভিড়ভাড়টা একটু বেশি, তো দুদিন ব্যাপী আর কি মেলা বসে। যেটা হচ্ছে ওই তোমার হনুমান পুজো হয়, বজরংবলী পুজো হয়, আর মেলা হয় পয়লা বৈশাখ উপলক্ষে। তো এখান থেকে টিকা পরিয়ে দিচ্ছে মা আমাকে, আর তুর্য নিজে নিজে পরবে, নিজে নিজে পরবে, কেউ পরিয়ে দিলে ওর ঠিক পছন্দ হবে না। মা আমাকে এখানে পরিয়ে দিল, আর উনি পরেছে দেখো নিজে নিজে মোটা করে এক একটা জায়গায় কতবার করে ঘষে ঘষে পরেছে, ওরটা একদম ডিপ আর কি বড় হয়েছে টিপটা, ভালো লাগছিল বেশ দেখতে আর একা একা পরাতে। আর এখানে দেখো বেলুন কিনবে, এখন ঠাম্মির কাছে বায়না করেছে বেলুন কিনবো, আর ও ঠাম্মি মেলায় নেমেছেই বেলুন কিনে দেওয়ার জন্য, যার জন্য রিক্সাটায় নেমেছে হচ্ছে মসজিদ মোড়ে। মানে আমরা আর কি রিক্সা টানা রিক্সা করিনি, ভুল বললাম, একদম টোটো করে মসজিদ মোড় নেমেছি। আর এখান থেকে মেলায় তো রিক্সা ঢুকতে পারবে না বলে আর রিক্সা করে টানা রিক্সা করে পুরো বাড়ির সামনে অবধি আসিনি। তো ওই মসজিদ মোড় নেমে শিবতলায় একটু মেলা ঘুরে তারপরে কিন্তু এখন বাড়ি যাওয়ার পালা। ওর বেলুন কেনাও কমপ্লিট হয়ে গেছে, এবার মা চলে যাবে মা মার বাড়ি, আর আমি চলে যাবো, আমরা চলে যাবো আমাদের বাড়ি।
এই যে আমরা একটু হালখাতা করেছি, হালখাতা করে এই বাড়িতে ঢুকলাম।
তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি।
আর এই যে এসে দেখি তরুণ কিন্তু নতুন টি শার্টটা পরে নিয়েছে, এই যে মার দেয়া টি শার্টটা পরেছে। ও পরে ঘরেই রয়েছে, বেরালোর তো না, কি করবে, ঘরেই পড়েছে।
তো এই হচ্ছে তুর্যর তিন ধাতুর বালা। দেখো গোল্ডের বালাটা খুলে রেখেছি, কারণ ওটা পরে স্কুলে যাওয়াটা ঠিক না। তো আর এবার খুলে দেওয়ার সাথে সাথেই আমার বালা কই আমার বালা কই করেই যায় জানো না। তো সেই জন্য ভেবেই রেখেছিলাম যে তিন ধাতুর একটা বালা কিনে দেবো ওকে, সবসময় ও পরতে পারবে, আর ওটাও রিস্কও না স্কুলে গেলে, তো সেই জন্য এটা কিনে দিয়েছি। তো তোমরা কমেন্টসে জানিও যে তোমাদের কেমন লাগলো ওর এই পয়লা বৈশাখের দিন একটা নতুন জিনিস হলো তিন ধাতুর বালা।
সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা পঁচিশ। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তরুণ আর তুর্য আগেই খেয়ে উপরে চলে এসছে। এই যে তুর্য তো ঘুমিয়েই পড়েছে, তরুণ মোবাইল ঘাটছে, এখনও ঘুমায়নি। তো আজকে সারাটা দিন ভীষণ মজা করে, আনন্দ করে, হই হুল্লোড় করে খুব আনন্দ করে কাটলো। বছরের প্রথম দিনটা সত্যিই খুব ভালো কাটলো। জানি না এবার পুরোটা বছর কিভাবে কাটবে। প্রথম দিন তো খুব ভালোই কাটলো, আনন্দ করলাম পুরো পরিবার সবাই মিলে একসাথে, খুব মজা হলো। আবার বিকেলবেলাও আমরা একটু ঘুরতে বেরালাম, হালখাতা করতে গেলাম, যেই যেই দোকান থেকে আমাদের নিমন্ত্রণ করেছিল। তো সব দুই মাকে নিয়ে বেশ মজা করে, শুধু দুই মাই না, তুর্যও কিন্তু ভীষণ মজা করেছে, আনন্দ করেছে, আর আমি তো করেছি, খুব ভালো কাটলো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ফ্যামিলি ফ্রেন্ডসদের বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর তোমরা আজকের দিনটা কিভাবে কাটালে আমাকে প্লিজ কমেন্টস করে জানিও, তোমাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমাদের দিনটা কেমন কাটলো তোমাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম।
তো দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তো আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা। এতক্ষণে তুর্য যদি জেগে থাকতো না, কত টাটা টাটা করতে আসতো আর গুড নাইট গুড নাইট এসব করতে আসতো। তো তো ঘুমিয়ে পড়েছে, চলো টাটা।